हैं? सही जा रहे हो।
ध्यान लगा के सुन लो भाई सारे, ये फर्रे वर्रे सब फेंक दो।
বিশ্বের বাছাই করা কিছু মুভিগুলো থেকে আজকের এই মুভিটি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা কেউ বোর ফিল করবে না।
আসলে এই মুভিটা এতটাই অসাধারণ, এতটাই অসাধারণ যে না দেখলে মিস করবে। তাই আমি বলবো আমার এক্সপ্লেন শোনার আগে তোমরা এই মুভিটা দেখে এসো, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। এই মুভিটি সম্পূর্ণ সত্য ঘটনার উপরে নির্মিত। একটা ছেলে কতবার ফেল করতে পারে, তাহলে তো সে ধৈর্য অবশ্যই হারাবে। কিন্তু এই মুভিতে দেখানো হয়েছে যে একটা ছেলে বারবার ফেল করেও সে ধৈর্য হারায়নি এবং সে হয়ে যায় আইপিএস অফিসার।
তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন।
মুভিটির শুরুতেই আমরা দেখতে পারি বিলগাঁও নামে একটা ছোট্ট একটি গ্রাম। একটি বাড়ির ছাদে বসে একটি ছেলে কাগজ কাটছিল পরীক্ষায় নকল করার জন্য। এই ছেলেটির নামই হচ্ছে মনোজ। মনোজের বাবা যখন তার বোনকে পড়াচ্ছিল তখন আমরা দেখতে পারি একটি পোস্টমাস্টার এসেছে একটা চিঠি নিয়ে, কারণ ওর বাবা চাকরি থেকে সাসপেন্ড হয়েছিল। আর সাসপেন্ড হওয়ার কারণ ছিল ওর বাবার অফিসের বস ওকে বলে যে একটা কাগজে সাইন করার জন্য, আর ওর বাবা এই কাগজে সাইন করে না, কারণ হচ্ছে এই কাগজে অনেক গরমিল ছিল। গ্রামের কৃষকদের বীজ কিনে দেওয়ার জন্য টাকা দেওয়ার কথা ছিল, বাট কেউ কোনো টাকা পায়নি এবং কোনো কৃষকদের টাকা দেওয়া হয়নি। গ্রামের বিধায়ক সব এই টাকা খেয়ে ফেলেছিল, আর এই ভার নেয়ার জন্য সাইন করতে বলেছিল মনোজের বাবাকে। মনোজের বাবা তো সাইন করেই না, সে রেগে মেগে পায়ের স্যান্ডেল খুলে তার বসকেই পেটানো শুরু করে, আর এই কারণেই তাকে সাসপেন্ড করা হয়। সে সাসপেন্ড লেটার না নিতে চাইলেই পুলিশ এসে সেই সাসপেন্ড লেটার দিয়ে যায়। রাতের বেলা যখন তারা সবাই মিলে একসাথে খাবার খাচ্ছিল তখন তার বাবা তার ফ্যামিলিকে জানায় যে আমি ওদের নামে কেস কেস করব, আমি হাইকোর্টে যাব, হাইকোর্টে গিয়ে ওদের নামে কেস করব। পরের দিন সকালবেলায় মনোজের পরীক্ষা ছিল, আর আমরা দেখতে পারি মনোজ অনেক নকল এনেছে পরীক্ষায় দেওয়ার জন্য, কিন্তু ওই টিচার সাথে সাথে বলে দেয় তোদের কেউ দেখে দেখে নকল করতে হবে না, তোরা দেখে দেখে নকল করে গতবার দুশো জন পরীক্ষা দিয়েছিলি, তার মধ্যে একশো পঁচাত্তর জনই ফেল করেছিলি, এবার আর সেটা করার দরকার নেই, আমি বোর্ডে উত্তর লিখব, তোরা দেখে দেখে খাতায় তা তুলবি। এই কথা শুনে পোলাপান তো বেজায় খুশি, তারা স্যার যেটা বলেছে সেটাই করতে শুরু করে। ঠিক তখনই আমরা দেখতে পারি পুলিশ চলে এসেছে, আর ইনি হচ্ছে ডিএসপি দুশান্ত। তারপর স্যার ডিএসপি দুশান্তকে প্রিন্সিপালের কাছে নিয়ে যায় এবং প্রিন্সিপাল আমরা দেখতে পারি ডিএসপি দুশান্তকে টাকা অফার করে। ডিএসপি ছিল সৎ, সে তো টাকা নেয় না, বরঞ্চ সেই টাকার ছবি তুলে প্রিন্সিপালকেই ধরে নিয়ে যায় থানায়। আর এই জন্য সে বছর গ্রামের সবাই ফেল করে পরীক্ষাতে।
এর পরের সিনই আমরা দেখতে পারি মনোজের বাবা কেস করার জন্য শহরে যাবে। মনোজের মার তো বেশ বেশ দুশ্চিন্তা, কারণ সংসার চালাবে কে, ফ্যামিলি দেখবে দেখভাল করবে কে। মনোজ যদি এবার পাশ করতো তাহলে তো সে ছোটখাটো একটা চাকরি করতে পারতো, কিন্তু মনোজ তো আর পাশ করেনি, মনোজ করেছে ফেল। কিন্তু মনোজের বাবা কোনো কথাই শোনে না, সে চলে যায় শহরে কেস করার জন্য। এর পরবর্তী সিনই আমরা দেখতে পারি রাতের বেলা মনোজের মা যখন মনোজের দাদিকে খাবার নিয়ে আসছে দেওয়ার জন্য, তখনই ঠিক দুই ভাই চলে এসে হাজির হয় আর বলে, মা তোমার টাকার জন্য কোনো চিন্তা করতে হবে না, আমরা দুই ভাই কাজ শুরু করেছি করে দিয়েছি। মা বলে, কি কাজ করছিস তোরা? তখন দুই ভাই বলে, আমরা দুই ভাই অটো চালাচ্ছি গ্রামে। মা ওই কথা শুনে অনেক খুশি হয়ে যায়। পরদিন সকালবেলা মনোজ এবং তার ভাই অটোতে করে লোক নিয়ে যাওয়ার সময় বিধায়ক গাড়ির কন্ট্রাক্টর এসে ওই গাড়ি থেকে সব লোক নামাতে বলে, কারণ ওরা যে গন্তব্যস্থলে যাচ্ছিল সেই গন্তব্যস্থলে বিধায়কদের একটা বাস আছে, সেই বাসে লোকজন নিয়ে যায়। ওই গাড়ি থেকে লোকজন নামিয়ে যখন বিধায়ক বাসে উঠতে বলে, তখন আমরা দেখতে পারি মনোজের বড় ভাই এসে তার সাথে তর্কে জড়িয়ে যায়। তর্কের এক পর্যায়ে আমরা দেখতে পারি মনোজের ভাই ওই কন্ট্রাক্টরকে অনেক মারে, মেরে ধরে সেই লোকজন নিয়ে তাদের গন্তব্যস্থলে রওনা হলেই সামনেই দেখতে পারি পুলিশ এসে বাধা দেয় আর তাদের দুই ভাইকে ধরে পুলিশ থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পরে পুলিশ যখন মনোজের বাবার সম্বন্ধে খারাপ ধরনের কথা বলতেছিল, তখন মনোজ রেগে গিয়ে বলে, আমার বাবার সম্বন্ধে আরেকটা খারাপ কথা বললে আমি দুই নালা বন্দুক দিয়ে তোমাকে গুলি করব। এই কথা শুনে পুলিশ মনোজকে ছেড়ে দিয়ে বলে, যা তুই দুই নালা বন্দুক নিয়ে আয়, আজকে তুই আমাকে মারবি, না হয় আমি তোর ভাইকে সত্যি সত্যি মেরে ফেলব। তখনই আমরা দেখতে পারি মনোজ থানা থেকে বেরিয়ে সোজা ডিএসপির বাড়িতে চলে আসে এবং জোরে জোরে ডিএসপিকে ডাকতে শুরু করে। তখন ডিএসপি বের হয়ে বলে, যা বলার তুমি সকালে এসে বলো। এই কথা শুনে মনোজ বলে, আজ কেন আসবেন? সেদিন তো ঠিকই চলে এসেছিলেন পরীক্ষার নকল থামানোর জন্য, এটা কি ইমানদারি দেখানোর জন্য এসেছিলেন? আজ যখন আপনার পুলিশ আমাদের উপরে জুলুম করতেছে, আমি এসেছি আপনার কাছে নালিশ দেওয়ার জন্য, আর আপনি বলতেছেন সকালে এসো। ভালো কথাই বলেছেন। এই কথা শুনে ডিএসপি সাথে সাথে বাইরে চলে আসে এবং মনোজের মুখ থেকে সবকিছু শুনে। শোনার পরে মনোজকে নিয়ে সে সোজা থানায় চলে আসে। এসে থানায় কর্তব্যরত যে ডিউটি অফিসার ছিল তাকে খুব ভালো মন্দ ঝাড়াঝাড়ি করে এবং তাদের দুই ভাইকেই ছেড়ে দেয় এবং সে নিজের গাড়ি করে তাদের দুই ভাইকে তাদের বাড়িতে পৌঁছে দিয়ে যায়। গাড়ি থেকে নেমে মনোজ যখন পুলিশ অফিসারকে বলে, স্যার আমি আপনার মতো হতে চাই, আমার কি করণীয়? তখন পুলিশ অফিসার হেসে বলে, তুমি শুধু চিটিং ছেড়ে দাও, জীবনে কখনো চিটিং করবা না, কষ্ট করে পরিশ্রম করে বড় হবার চেষ্টা করো, তাহলে তুমি আমার মতো হতে পারবা। পরের বছর আমরা দেখতে পারি আবারও পরীক্ষা চলে এসেছে। এই পরীক্ষায় সবাই নকল করলেও একমাত্র মনোজ সেখানে নকল করেনি, কারণ ডিএসপি স্যার বলেছে নকল করা যাবে না। আর এই কারণে সবাই প্রথম বিভাগেও পাশ করলে মনোজ থার্ড ডিভিশন নিয়ে পাশ করে যায়। কয়েক বছরের মধ্যে মনোজ বিএ পাশ করে ফেলে। আর আমরা দেখতে পারি একদিন তার দাদি তার জমাকৃত পেনশনের টাকা মনোজকে দেয় আর বলে, যা তুই পুলিশ হয়েই বাড়িতে ফিরে আসবি, টাকার কথা তোর কোনো চিন্তা করতে হবে না, টাকা পয়সা কোনো না কোনোভাবে ম্যানেজ হয়েই যাবে, কিন্তু তুই অবশ্যই অবশ্যই পুলিশ অফিসার হয়েই বাড়িতে ফিরবি। আর দাদির মুখে এই কথা শুনে মনোজ অনেক খুশি হয়ে যায়। পরের দিন মনোজ বের হয়ে যায় পুলিশ হবার জন্য বাড়ি থেকে। আর বাসে করে সে যখন যাচ্ছিল বাসের মধ্যেই মনোজ ঘুমিয়ে পড়ে। গোয়ালিহাট চলে আসলে সব যাত্রীরা বাস থেকে নেমে গেলে দেখা যাচ্ছে মনোজ ঘুমাচ্ছে। কন্ট্রাক্টর তখন মনোজকে ডেকে ঘুম ভাঙায়। পরে মনোজ খেয়াল করে দেখে তার সাথে থাকা ব্যাগটা নেই। তখনই আমরা দেখতে পারি কন্ট্রাক্টর বলে, তোমার পাশের সিটে যে মহিলাটা বসেছিল সে তো আধা ঘন্টা আগেই ওই ব্যাগটা নিয়ে নেমে গেছে। এই কথা শুনে মনোজ তো প্রায় পাগলই হয়ে যায়। একে তো কষ্টের টাকা, তারপরে হচ্ছে অচেনা শহর। এখন মনোজ কি করবে, কোথায় যাবে, কি খাবে, এই চিন্তায় মনোজের মাথা পুরোটাই খারাপ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করার পরেও সেই মহিলাটাকে খুঁজে পায় না। পরের দিন সকালবেলা আমরা দেখতে পারি মনোজ তার কোচিং সেন্টারের সামনে বসে আছে। ভোরবেলায় যখন কোচিং সেন্টার খোলে তখনই মনোজ সাথে সাথে সেখানে যায় আর কোচিং সেন্টার থেকে জানানো হয় যে তিন বছরের জন্য এই কোচিং সেন্টার বন্ধ হয়ে গেছে, এখন ডিএসপি হওয়ার কোনো নিয়োগই নেই। এটা শুনে মনোজের মন আরও ভেঙে যায়। পরে কয়েকদিন মনোজ পাগলের মতো এখানে সেখানে ঘুরে বেড়ায়, খাওয়া দাওয়া নেই, নাওয়া নেই, কিচ্ছু নেই, কারণ তার কাছে কোনো টাকাই ছিল না। ক্ষুধার জ্বালা সইতে না পেরে পরে একদিন মনোজ একটা হোটেলে যায়। ওই হোটেলের মালিকের কাছে মনোজ খাবার চায়, আর ওই হোটেলের মালিক ভালো হওয়াতে প্রথমবারেই মনোজের খাবার দিয়ে দেয়। আর মনোজ এতদিন না খাওয়ায় সে খুব দ্রুত সেই খাবারগুলো সাথে সাথে শেষ করে ফেলে। খাওয়া দাওয়া শেষ করে পরে মনোজ ওই দোকানের মালিকের কাছে যায় এবং গিয়ে বলে, আমাকে এখন কাজ দিন, আমি আপনার কাজ করে দিব। তখন দোকানদার বলে, না, তোমার কোনো কাজ করতে হবে না, কারণ তুমি ছাত্র, তুমি পড়াশোনা করো। তখন মনোজ বলে, না, আমি খাবার খেয়েছি, আমি খাবারের দাম কাজ করেই পরিশোধ করব, আমি ফ্রি খাওয়ার ছেলেই না।
দোকানদার এবং মনোজ যখন জোরাজুরি করতেছিল তখনই আমরা দেখতে পারি পাশ থেকে একটা ছেলে উঠে বলে, আমি তোমার খাবারের দাম দিয়ে দিব। আর এই ছেলের নাম হচ্ছে প্রীতম। সেও মনোজের মতো ডিএসপি হতে এসেছিল। পরে মনোজকে বলে, তুমি বাড়ি ফিরে যাও। আর এই বাড়ি ফিরে যাওয়ার কথা শুনে মনোজ তার হারানোর সব কথা সে মনোজকে খুলে বলে। বলে, আমার এখন কোনোভাবেই বাড়ি ফিরে যাওয়া সম্ভব না। ঠিক তখনই আমরা দেখতে পারি প্রীতম যখন দোকানদারকে টাকা দিচ্ছিল তখন প্রীতম বলে, আমার এখন দিল্লি যেতে হবে। তখন মনোজ বলে, কেন? তখনই প্রীতম উত্তর দেয় যে আমি ওইখানে আইপিএস এর কোচিং করব। আইপিএস যে কি সেটাও জানে না মনোজ। তখন প্রীতম তাকে বুঝিয়ে বলে, আইপিএস হচ্ছে ডিএসপির চেয়ে অনেক উপরে, এটা হচ্ছে অনেক বড় পদ। আর এই কথা শুনে তখন মনোজ বলে, আমি তাহলে আইপিএস হব। আর প্রীতমকে অনেক রিকোয়েস্ট করতে থাকে যে তুমি আমাকে সাথে করে দিল্লি নিয়ে যাও। প্রীতমও রাজি হয়ে যায় আর তারা দুজন মিলে দিল্লি চলে আসে। মনোজ প্রীতমের রুমেই ওঠে। পরের দিন সকালে তুতুল নামে একজন লোক এসে মনোজ এবং প্রীতম এই দুইজনকে গৌরী নামের একজন লোকের সাথে দেখা করাতে নিয়ে যায়। সামনের সপ্তাহতেই তিনি আইপিএস অফিসার হয়ে যাবে। তখন আমরা দেখতে পারি সে সবাইকে ইউপিএসসি এর ডিটেলস বলতে থাকে। টোটাল দুই লাখ হিন্দি মিডিয়াম শিক্ষার্থীরা অ্যাপ্লাই করলেও মাত্র আইপিএস হয় বিশ থেকে তিরিশ জন। এই কথা শুনে তো সবার চোখ কপালে উঠে যায়। আর এরপরেই আমরা দেখতে পারি মনোজ গৌরীকে বলে, ভাই আমার টাকার খুব সমস্যা, আমার একটা কাজ পেলে অনেক ভালো হতো। তখন গৌরী বলে, ঠিক আছে আমি দেখব। আমি প্রথমে এখানে এসে তিন বছর লাইব্রেরিতে কাজ করেছি। এখানে ছোট কাজ বড় কাজ বলে কোনো অর্থ নেই, কাজ করাটাই হচ্ছে মূল বিষয়। পরের দিন মনোজের লাইব্রেরিতে একটা কাজ মেলে। কাজটা হলো লাইব্রেরির বাথরুম পরিষ্কার করতে হবে এবং অবসর সময় লাইব্রেরির যত বই টই আছে এই সবগুলো পরিষ্কার করতে হবে। মাসে দুইশো আশি টাকা মিলবে, সাথে একটা থাকার রুম দিবে তারা। মনোজ এতে রাজি হয়ে যায়। তারপর থেকে মনোজ সারাদিন কাজ করত আর রাতে পড়াশোনা। সপ্তাহখানেক পরে গৌরী ভাইয়ার রেজাল্ট বের হয়, কিন্তু এবারও সে পাশ করেনি। আর এবারই ছিল তার শেষবার। সেই পরীক্ষায় পাশ করেছিল ইংলিশ মিডিয়ামের ছাত্র দীপমোহন। আর এটা দেখে প্রীতম তার গুরু চেঞ্জ করে নেয়। গৌরী ভাইয়া যেহেতু আইপিএস অফিসার হতে পারল না, তাই সে একটা চায়ের দোকান খুলে আর পাশাপাশি সবাইকে ফ্রি টিউশন দিবে। সে সে হতে পারে না তাতে কি, তার টিউশন দেয়া এর মধ্যে যদি একজনও আইপিএস অফিসার হতে পারে, এটাই হবে তার সার্থকতা। এরকম মানুষ কয়জন আছে বন্ধুরা? আমার কথাবার্তা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর পারলে একটা সাবস্ক্রাইব। এভাবেই গৌরী ভাইয়ের দিন কাটতে থাকে। আর আমরা দেখতে পারি কিছুদিন পর মনোজের প্রথম ইউপিএসসি এর পরীক্ষার রেজাল্ট চলে এসেছে, কিন্তু মনোজ পাশ করতে পারেনি।
মন খারাপ করে থাকলে গৌরী ভাইয়া এসে আবার মনোজকে বোঝায়। আবার মনোজের শুরু হয়ে যায় সেই আগের রুটিনে, সারাদিন কাজ করে আর রাতের বেলা পড়াশোনা। এভাবেই করেই কেটে যায় আরও একটি বছর এবং আবার চলে আসে ইউপিএসসি পরীক্ষা। এবার দেখা যাচ্ছে প্রীতম ফেল করেছে এবং পাশ করে যায় মনোজ। প্রিলি তো হলো, এবার রিটেনের পালা। এদিকে আমরা দেখতে পারি মনোজ পাশ করাতে সবাই খুব খুশি হয়েছে। আর রিটেনে পাশ করার জন্য মনোজ চলে আসে একটা কোচিং সেন্টারে। কোচিংয়ে একজন রিসিপশনে যে বসেছিল তাকে অনেক করে বোঝানোর পরে ফিক্সড হয় মাসে বারোশো টাকা। কিন্তু মনোজের কাছে এত টাকাও ছিল না, মনোজের কাছে ছিল মাত্র ছয়শো আশি টাকা। প্রথমে ছয়শো আশি টাকা নিতে রাজি নাও হলে পরবর্তীতে ছয়শো আশি টাকাই নিয়ে নেয়। আর তখনই আমরা দেখতে পারি আরও একটা স্টুডেন্ট এসেছে যে কিনা এখানে ভর্তি হতে চায়। আর তখনই মনোজকে বলে, তুমি পাশের রুমে একজনকে ছবি লাগাতে সাহায্য করো। বাবা ও মেয়ে যখন রিসিপশনের সাথে কথা বলতেছিল তখনই অপর দিক থেকে মনোজ একটি ছবি নিয়ে এসে বলে, ওনার নাম দীপমোহন, উনি তো এখানে পড়েনি, আমি ওনাকে পার্সোনালি চিনি। তখনই রিসিপশনের সেই মেয়েটা মনোজকে পাশের রুমে নিয়ে গিয়ে বলে, এটা হচ্ছে অ্যাডভার্টাইজিং, আর এটার জন্যই আমরা ওনাকে দেড় লাখ টাকা দিয়েছি, আর এখানে যদি তুমিও টপ করো তাহলে তোমাকেও আমরা সেম টাকাই দিব। তারপরে আমরা দেখতে পারি রিসেপশনের সেই মহিলাটি এসে বাবা মেয়ের সাথে কথা বলতে থাকলে মনোজ পাশের ঘর থেকে বেরিয়ে এসে সব সত্যি কথা এখানে বলে দেয়। আর এইসব সত্যি কথা শুনে ওই মেয়েটা মানে শ্রদ্ধা যোশী যে বাবার সাথে এসেছে সে বলে দেয়, আমি এখানে কোচিং করব না। আর এই কথা শুনে মনোজও বলে, আমিও এখানে করব না। প্রথমে ছয়শো আশি টাকা দিতে না চাইলেও পরবর্তীতে জোরাজুরিতে এই ছয়শো আশি টাকাও দিতে বাধ্য হয়। এরপরেই বাবা মেয়ের সাথে মনোজের পরিচয় হয় আর মনোজ বলে দেয় সে লাইব্রেরিতে পড়ে। পরের দিন মনোজ যখন লাইব্রেরিতে একটা ইঞ্জিনিয়ারের বই দেখতেছিল তখনই শ্রদ্ধা চলে আসে এবং শ্রদ্ধা এসে মনোজকে মনে মনে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ভেবে নেয়। আর মনোজও শ্রদ্ধার ভুল ভাঙায় না। কথাবার্তার এক পর্যায়ে শ্রদ্ধার দেশের বাড়ি কোথায় সেটা মনোজকে জানায় এবং শ্রদ্ধা আরও জানায় যে সে এমবিবিএস এর মাঝপথ থেকেই এমবিবিএস ছেড়ে দিয়েছে। তারা দুজন যখন কথাবার্তা বলতেছিল তখনই লাইব্রেরিয়ান ওইখান থেকে চিল্লিয়ে ওঠে। আর তার এই চিল্লানো দেখে শ্রদ্ধা বুঝে ফেলে যে মনোজ এখানে কাজ করে। তারপরে আমরা একদিন দেখতে পারি শ্রদ্ধা যেখানে পড়তো মনোজও সেই কোচিংয়েই ভর্তি হয়। একদিন ক্লাসে স্যার এসে মনোজকে গিফট দেয়, কারণ সে সবচেয়ে ক্লাসের ভালো রচনা লিখেছিল এবং সে সবচেয়ে ক্লাসের ভালো স্টুডেন্ট। এরপরেই আমরা দেখতে পারি গৌরী ভাইয়া চায়ের দোকানে বসে বসে সবাই আড্ডা মারছিল। আর তখনই বোতল ঘুরিয়ে যে খেলাটা থাকে ট্রুথ অর ডেয়ার, সেই খেলাটা খেলতে থাকে। আর মনোজ শ্রদ্ধাকে একটা গান গাইতে বলে, আর শ্রদ্ধা অনেক সুন্দর একটা গান গায়। আর এইভাবেই তাদের দিন কাটতে থাকে।
একদিন ক্লাসে স্যার রকেট নিয়ে কথা বলতে থাকলে তখন শ্রদ্ধা মনোজকে বলে, তুমি বলো। কিন্তু তখনই মনোজ বলে, আমি আসলে মাত্র বিএ কমপ্লিট করেছি। আর এই কথা শুনে সবাই হাসতে থাকে, কিন্তু শ্রদ্ধার লজ্জায় তার মন ভেঙে যায় এবং সে কাঁদতে থাকে, কারণ সে জানতো মনোজ একজন ইঞ্জিনিয়ার। পরের দিন লাইব্রেরিয়ান ভাঙ্গারি বিক্রির টাকা কম কেন জিজ্ঞেস করে মনোজকে। মনোজ বলে, আসলে যা ছিল তাই তো আপনাকে দিয়েছি। কিন্তু লাইব্রেরিয়ান বলে, তুই এখান থেকে টাকা সরিয়েছিস। মনোজ বলে, না, আমি টাকা সরাই না, আমি ওই ধরনের ছেলেই না। কিন্তু লাইব্রেরিয়ান খুব বাজে বাজে কথা বলতে থাকে এবং তার বাবাকে নিয়েও বাজে বাজে মন্তব্য করে। তখনই আমরা দেখতে পারি মনোজ তার স্যান্ডেল উঠিয়ে লাইব্রেরিয়ানকে মারতেই যাবে, কিন্তু না, লাইব্রেরিয়ানকে সে মারে না। সে সেখান থেকে চাকরি ছেড়ে দিয়ে বের হয়ে চলে আসে।
আর এর মধ্যে দিয়ে শেষ হয়ে যায় এই মুভির প্রথম পার্ট। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই মুভির প্রথম পার্ট সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। একটি লাইক করে এই মুভিটি সবাইকে দেখার সুযোগ করে দিও, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। দেখা হবে এই মুভির দ্বিতীয় পার্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। Tata, bye bye.